বহু বছর আগের কথা, গভীর জঙ্গলের ধারে বাস করত নরেন কাঠুরিয়া। কাঠুরিয়ার স্ত্রী মারা যাবার পর সে লতাকে বিয়ে করে, কিন্তু লতা কাঠুরিয়ার ছেলে মেয়েকে একদম পছন্দ করত না। নরেন কাঠুরিয়ার এক ছেলে স্বপন ও এক মেয়ে মিতু। তাদের ছিল ভারী দুর্দশা, খুব কষ্টে তাদের দিন চলছিল।
বাবা, ও বাবা, অনেক খিদে পেয়েছে, কিছু খেতে দাও না।
ঘরে তো কিছু খাবার ছিল, তোদের জন্য রেখে গিয়েছিলাম, তোরা খাসনি?
সব খাবার তো মা একাই খেয়ে ফেলেছে, আমরা দুই ভাই বোন না খেয়েই আছি।
এই বলে মিতু খিদের জ্বালায় কান্না করতে লাগলো।
কি হয়েছে কি, এত চেঁচামেচি কিসের?
তুমি ছেলে মেয়েদেরকে খেতে দাওনি, সব খাবার একাই খেয়েছো।
তোমার কপাল ভালো যে আমি তোমার ছেলে মেয়েদের এই বাড়িতে থাকতে দিয়েছি, আর ওদের আমি এত খাবার দাবার দিতে পারবো না, বুঝলে? ভালো লাগলে ওদের এই বাড়িতে রাখো, না হলে এখনই ওদেরকে এই বাড়ি থেকে তাড়িয়ে দাও।
এই বলে মালতী সেখান থেকে চলে যায়।
কাঁদিস না মা, চল আমি তোদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করে দিই।
শোনো কাঠুরিয়া, কালকে তোমার ছেলে মেয়েকে বনের গভীরে ছেড়ে দিয়ে আসবে, আর ঘরে যে খাবার থাকবে তা দিয়ে আমি আর তুমি খেয়ে বেঁচে থাকবো, বুঝলে? ওদের আমি বসে বসে এভাবে খাওয়াতে পারবো না।
না না, তা কিভাবে হয়, ওরা আমার সন্তান, বনে ছেড়ে দিয়ে আসলে তো হিংস্র প্রাণী ওদের মেরে ফেলবে।
আর তুমি যদি ওদের ছেড়ে দিয়ে না আসো তাহলে আমি ওদের মেরে ফেলবো। কি করবে ভেবে নিও।
কাঠুরিয়া সারা রাত দুই সন্তানের মাথার কাছে বসে চিন্তা করতে থাকে যে সে কি করবে।
হে আল্লাহ, ইয়ে তুমি আমায় কেমন পরীক্ষায় ফেললে। আমার সন্তানদেরকে সকল বিপদ থেকে তুমি বাঁচিয়ে রেখো। আজ তোমরাও আমাদের সাথে যাবে কাঠ কাটতে।
আজ কেন তুমি আমাদেরকে নিয়ে যাচ্ছ?
তোরা সাথে গেলে আমি বেশি বেশি কাঠ কাটতে পারবো, তোরাও ভালো ও বেশি খাবার খেতে পারবি।
ঠিক আছে বাবা, চলো।
এরপর কাঠুরিয়া স্বপন ও মিতুকে নিয়ে বনের গভীরে যায়।
তোমরা এখানে বসো, আমি সামনে গিয়ে কাঠ কেটে আনছি।
ভাই, তোর কি খিদে পেয়েছে?
হ্যাঁ রে আপু, আমার তো অনেক ক্ষুধা লেগেছে। বাবা তো এখনো এলো না।
বাবা আমাদের এখানে মনে হয় ফেলে রেখে গেছে, আশেপাশে তো কোথাও বাবাকে দেখতে পাচ্ছি না।
না না, এমনটা কখনো হতে পারে না। বাবা আমাদেরকে এভাবে রেখে চলে যেতে পারে না। চল আপু, আমরা বাবাকে খুঁজে দেখি।
ঠিক আছে, চল ভাই।
এরপর বেশ কিছুক্ষণ খোঁজার পরও তারা তাদের বাবাকে আর খুঁজে পেল না। এদিকে সন্ধ্যা হয়ে এলো, চারিদিকে অন্ধকার। স্বপন ও মিতু ভীষণ ভয় পাচ্ছিল।
ভাই, এখন তো অনেকটা অন্ধকার হয়ে এসেছে, বনের বাঘ ভাল্লুক এসে আমাদের খেয়ে ফেলবে। এখন আমরা কি করব ভাই?
ভয় পাস না আপু, আমি তো আছি, আল্লাহ আমাদের সাথে আছেন।
আমার অনেক খিদে পেয়েছে ভাই, আমরা এখন কিভাবে বাড়ি যাব? আমরা কি কোনোদিন বাড়ি যেতে পারবো না?
এরপর স্বপন আর মিতু কোনো পথ খুঁজে না পেয়ে সেখানেই বসে কান্না করতে থাকে। তখন একটি প্রজাপতি তাদের কাছে আসে।
দেখ ভাই, কি সুন্দর একটি প্রজাপতি। আমার পিছনে এসো, আমি তোমাদের পথ দেখাবো।
কি অবাক কাণ্ড, প্রজাপতি কথা বলছে।
চল চল ভাই, ওর পিছনেই আমরা।
প্রজাপতি তাদের নিয়ে গেল এক অদ্ভুত বাড়ির সামনে। সেই বাড়িটি আর ওই জায়গা দেখেই স্বপন ও মিতু চমকে উঠল।
দেখ আপু, এটা তো মিষ্টি মিঠাই দিয়ে তৈরি একটা বাড়ি, আর চারিপাশের দেয়ালগুলো যেন সন্দেশ দিয়ে বানানো।
আর দেখ ভাই, চারিদিকে কত চকলেট, চকলেট দিয়েই বাড়ির চাল তৈরি করা হয়েছে। আমার এত খিদে পেয়েছে, এক টুকরো খেলে কেউ রাগ করবে না তো?
হুম, কি মজা আপু, অনেক মজা। এত মিষ্টি আমি জীবনেও খাইনি।
হুম হুম, সত্যি রে ভাই, খুব মজা খেতে। হুম, খুব মজা, কি সুন্দর খেতে।
মিষ্টি খাবার খেতে খেতে মিতু আর স্বপন এতটা মগ্ন হয়ে গেল যে কখন বাড়িটার দরজা খুলে গেল তারা বুঝতেই পারল না। তখন বাড়ির ভিতর থেকে এক daini বুড়ি বেরিয়ে এলো।
কে রে? কে ওখানে আমার মিষ্টি বাড়িটা খেয়ে ফেলছে?
বুড়িমা, আমাদের বড্ড খিদে পেয়েছিল, তাই আমরা অল্প একটুখানি খেয়েছি। দয়া করে রাগ করবেন না।
আমরা পথ হারিয়ে জঙ্গলে আটকে পড়েছি, দয়া করে আমাদের ক্ষমা করে দিন। আহা বাচ্চারা, তোমরা ভয় পেও না, আমি একদম রাগ করিনি। এসো, ভেতরে এসো, তোমাদের আমি আরো মিষ্টি খাবার খাওয়াবো।
এই বুড়ি আসলে ছিল ভয়ঙ্কর এক daini. আসলে সে এই বাড়ি বানিয়েছিল শিশুদের আকর্ষণ করার জন্য। এই বাড়ির লোভে তাদের ফাঁদে ফেলতো, তারপর তাদের খেয়ে ফেলতো।
আহা, কি মোটা তাজা ছেলে মেয়ে, এদের খেতে খুব মজা লাগবে।
আপনি কিছু বললেন?
বললাম, কি মিষ্টি ছেলে মেয়ে, আহা, তোমাদের দেখে আমার মনটা একেবারে জুড়িয়ে গেল।
এরপর daini স্বপনকে একটি খাঁচায় বন্দি করে ফেলল।
শোন মেয়ে, এখন থেকে তুই আমাকে সাহায্য করবি, পানি আনবি, হাঁড়ি মাজবি, বাসার সব কাজ করবি, আর তোর ভাইয়ের জন্য ভালো ভালো খাবার রান্না করবি। কেন কেন বুড়িমা, ওকে ওই খাঁচায় বন্দি করে রাখলেন কেন? ও যেন পালিয়ে না যায়, আমি ওকে মোটা সোটা করে তারপর রান্না করে খাবো।
আপু আপু সাবধান, ওই daini বুড়ি আমাদেরকে খেয়ে ফেলতে চায়।
ঠিক ধরেছিস, তোদের জন্যই তো এই মিষ্টি বাড়ি বানিয়েছি। শিশুরা এখানে আসে আর আমি তাদের ধরে ধরে খাই।
এরপর থেকে daini প্রতিদিন ছেলেটিকে দেখতে আসে কতটা মোটা হয়েছে।
এই ছোকরা, তোর হাতটা বাড়িয়ে দে তো দেখি কতটা মোটা তাজা হয়েছিস।
স্বপন ছিল ভারী বুদ্ধিমান। স্বপন নিজের হাত না দিয়ে পাশে থাকা কঙ্কালের হাত বাড়িয়ে দেয়। ডাইনির চোখ ছিল ভীষণ খারাপ, সে বুঝতেই পারল না সেটি কঙ্কালের হাড় ছিল।
না, ছেলেটিকে আরো খাওয়াতে হবে।
এভাবেই daini প্রতিদিন আসতো ছেলেটিকে দেখার জন্য, কতটা মোটা হয়েছে তা দেখতে। ছেলেটিও সবসময় সেই কঙ্কালের হাড় দেখাতো। এভাবেই এক সপ্তাহ পার হয়ে গেল। daini ক্রমশ অধৈর্য হয়ে পড়ল।
আরে কপাল, এই ছেলেটিকে এত ভালো ভালো খাবার খেয়েও মোটা হচ্ছে না কেন? আর অপেক্ষা করতে পারবো না, কাল সকালেই ওকে রান্না করে খেয়ে ফেলবো। এই মেয়ে, যা যা উনুন গরম কর, তোর ভাইকে কাল আমি ওই উনুনেই রান্না করব।
এরপর মিতু চুপি চুপি তার ভাইয়ের কাছে এলো।
ভাই ভাই, বড্ড বিপদ, ওই daini বলছে কাল নাকি তোকে রান্না করে খাবে।
উফ, ভয় পাস না আপু, আমার কাছে একটা বুদ্ধি আছে, শোন।
এই মেয়ে, উনুনে ভালো করে জ্বলছে নাকি আগুন? পাতিল কি গরম হয়েছে? হ্যাঁ বুড়িমা, উনুন তো জ্বলছে, কিন্তু উনুন কেমন গরম হয়েছে তা তো আমি বুঝতে পারছি না। কি বোকা মেয়ে রে বাবা, এটাও জানিস না? দেখ আমি তোকে দেখাচ্ছি কিভাবে উনুনের ভিতরে ঢুকতে হয়। আমি ঢুকে দেখছি উনুন কতটা গরম হয়েছে।
এরপর daini উনুনে মুখ দিয়ে আগুনের আঁচ পরীক্ষা করতে লাগলো, আর তখন মিতু তাকে ধাক্কা দিয়ে উনুনের মধ্যে ফেলে দিল।
আহ! আহ! ওরে বাবা রে, ওরে বাবা, বাঁচা, বাঁচা আমায়! ওরে হতচ্ছাড়া, তোরা কি করলে, মরে গেলাম রে, জ্বলে গেলাম, বাঁচা, ওরে বজ্জাত ছেলে মেয়ে, আমাকে বাঁচা, বাঁচাও। হয়ে গেছে, হয়ে গেছে ভাই, আমি ওই দুষ্টু daini কে উনুনে ফেলে দিয়েছি।
সাব্বাস সাব্বাস আপু, এবার খাঁচার দরজাটা খুলে দে তাড়াতাড়ি।
এরপর মিতু চাবি খুঁজে স্বপনকে খাঁচা থেকে মুক্ত করে দেয়। এরপর তারা মুক্ত হওয়ার জন্য বাহিরে আসতেই দেখলো অবাক কাণ্ড।
ভাই ভাই দেখ কত হিরে সোনা মুক্ত।
হ্যাঁ, বুড়ি এতদিন যাদের ধরে এনে খেত আর তাদের সোনা মুক্তগুলো এখানে লুকিয়ে রাখতো।
কিন্তু এবার আমরা বাড়ি যাব কি করে? আমরা পথ তো চিনি না রে ভাই, আমরা তো আমাদের বাড়ির পথ হারিয়ে ফেলেছি। আমি তোমাদের পথ দেখাবো। আবার সেই প্রজাপতি, এবার আমরা বেঁচে যাব। চল ভাই, আমরা এই প্রজাপতির পিছনে পিছনেই যাই।
প্রজাপতি সামনে সামনে উঠতে থাকে আর পিছনে পিছনে মিতু ও স্বপন যেতে থাকে। কিছু দূর পর তারা গ্রামের পথ পেয়ে যায়।
আপু দেখ, এটা তো আমাদের চেনা পথ।
হ্যাঁ রে ভাই, এটাই তো আমাদের বাড়ির পথ।
সেই পথ দিয়ে যেতে যেতে স্বপন ও মিতু তাদের বাড়িতে পৌঁছে যায়।
বাবা, বাবা, আমরা এসে গেছি।
মিতু, স্বপন, তোরা ঠিক আছিস বাবা? আমাকে তোরা ক্ষমা করে দিস বাবা। পরে তোদেরকে আবারও আনতে গিয়েছিলাম, কিন্তু তোরা সেখানে ছিলি না।
বাবা, মা কোথায়?
তোর মাকে সাপে কেটেছিল, তারপরে সে মারা যায়।
এরপর মিতু ও স্বপন তার বাবাকে তাদের সাথে ঘটে যাওয়া সব কথা খুলে বলে। আর ওই স্বর্ণমুদ্রা দিয়ে তারা অনেক সচ্ছল হয়ে যায়। তাদের সংসারে আর কোনো অভাব ও দুর্দশা থাকে না।